আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো বিষয়টা হচ্ছে, অনেকে মানুষ গুনার কাজে লিপ্ত, আর মানুষ তো একের পর এক দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে যাচ্ছে এবং আমাদেরকেও যেতে হবে।
জি জি
তো আপনার কাছে একটাই প্রশ্ন, আমাদের ফেসবুক পেজে বা ইউটিউবে অনেকে মানুষ দেখবে বা জানতে পারবে, আপনার কাছে একটা আমার জানার বিষয় হচ্ছে যে মানুষ যখন মরে কবরে যায়, একজন ইমানদার আছে, একজন বেঈমানদার আছে। তো ইমানদারের কবে কবরে কেমন হালাত হবে আর বেঈমানদারের কবরে কেমন হালাত হবে একটু আপনাকে বলতে হবে।
মাওলানা সাহেব, আপনি ভালো প্রশ্ন করেছেন, খুব সুন্দর প্রশ্ন।
জি,
প্রশ্ন শুনে মুগ্ধ হলাম। আমাদের জাতি, মুসলিম জাতি বা ইসলাম সমাজ বা মুসলমান সমাজ জানতে যেন পারে যে কবরের হালাত কি জিনিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী হচ্ছে, কবরে যারা যায়, তো কবরে যাওয়ার আগে দুই দুই প্রকারের মানুষ কবরে যায়, এক হচ্ছে মমিন আর এক হচ্ছে কমিন। কমিন বান্দা তাকে বলে যারা দুনিয়ার মধ্যে গুনার কাজে লিপ্ত, ব্যভিচারে লিপ্ত, বিভিন্ন প্রকার লিপ্ত থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তাদের জন্য জাহান্নাম, কবর হবে জান্নাতের, কবর হবে জাহান্নামের দ্বার, আর মমিনদের জন্য হবে কবর হবে জান্নাতের ঘর।
আহা সুবহানাল্লাহ,
তো জান্নাতের দ্বার তার জন্য, কার জন্য জান্নাতের দ্বার হবে? যেই ব্যক্তি দুনিয়াতে সবসময় নামাজ পড়বে, পাঁচ ওয়াক্তের নামাজ, সালাত আদায় করবে, যাকাত দেবে, নাবিকে ভালোবাসবে, বিভিন্ন কাজ, যেমন ইসলামের পাঁচটা বুনিয়াদ রয়েছে, এই বুনিয়াদের উপর যারা অটুট থাকবে তাদের জন্য জান্নাত হবে, তার জন্য কবর হবে আপনার জান্নাতের ঘর। আর মমিন বান্দা যারা আল্লাহর নাফরমানি করে, দুনিয়ার মধ্যে ব্যভিচার, বিভিন্ন গুনার কাজে লিপ্ত থাকে, আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবাসে না, তাদের জন্য বলা হয়েছে দান খায়রাত করে না, সাদকা করে না, কাঞ্জুস। এই কাঞ্জুসের জন্য বলা হয়েছে আল বাখিলু কারবু মিনাল মিনান্নার আর সাখিউ কারবু মিনাল্লাহ। সাখী বান্দা আল্লাহ তাআলা জান্নাতের নিকটে, আর বখিল বান্দা বলা হয়েছে জাহান্নামের নিকটে।
হ্যাঁ হ্যাঁ, তো বিশাল ভয়।
এই ক্লিয়ার কথা, এই কথাগুলি জাতির কাছে তুলে ধরা একান্তই দরকার।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের সমাজ এখন তুলে ধরছে না, তো আমরা চেষ্টা করছি যতদূর পারবো আমরা ইনশাল্লাহ জাতির কাছে তুলে ধরবো, মুসলমানের কাছে তুলে ধরবো, যাতে মানুষ এখান থেকে কিছু শিক্ষা পায়।
আচ্ছা আচ্ছা।
আল্লাহর কাছে দোয়া করি আমাদের ভিডিওটি যেন মানুষ কাছ পর্যন্ত পৌঁছে যায়।
আশা করি মৌলানা সাহেব বলেছেন যে ইমানদারের কবরে কি হালাত হবে আর বেঈমানদারের কবরে কি হালাত হবে, ইনশাল্লাহ আপনারা আশা করি বুঝে গেছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা ভিডিওটাকে শেয়ার করবেন, আপনার বন্ধুদের কাছে একটু পৌঁছে দেবেন। প্রত্যেকটা মানুষকে একদিন অন্ধকার কবর যেতে হবে, আমি হোক বা যে কোনো যে যে হোক না কেন, আলেম, মুফতি, মুহাদ্দিস, হ্যাঁ, দুনিয়ার যে কোনো মানুষ হোক না কেন, আমাদের সকলকে একদিন অন্ধকার কবরে যেতে হবে।
জি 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 জি
তো মৌলানা সাহেব, আমি বলতে চাইছিলাম যে আপনার ইউটিউবের মধ্যে অনেক আমরা গজাল শুনেছি, তো কবর বিষয়ে এক লাইন যদি একটা গজাল বলতেন তো আমাদের খুব ভালো হতো, মানে দর্শকও শুনতো।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ যখন বলেছেন তখন ইনশাল্লাহ বলবো।
দুই কলি বেশি না, দু কলি মতন। হ্যাঁ,
একদিন মাটির ভিতর হইবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর।
আহ
একদিন মাটির ভিতরে হইবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর।
দালান ঘর।
বন্ধু বান্ধব যত মাতা পিতা এরা সুত, সকল হইবে তোমার পর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর। একদিন মাটির ভিতরে হইবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর।
আলহামদুলিল্লাহ। যাক, আপনারা কবর বিষয়ে আপনারা দুই কলি মতন গজাল শুনতে পেয়েছেন। আলহামদুলিল্লাহ। আপনারা ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করবেন আশা করি, আর আমাদের পেজটাকে আপনারা ফলো করবেন। আলহামদুলিল্লাহ। আবার নেক্সট ভিডিওতে আপনাদের সম্মুখে আসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।